সব দেন ঠিক আছে।
কিতা কিতা আতা তোরা কোনো দেওয়া হইতো না বিলেন যে হাতের সরম, বিলেনের কোনো সরম না, যে পিছিয়ে আছে আবুলের সবচেয়ে বেশি দেওয়া যায়। তুই গাছ দিয়ে মাইক্রো দিতে
এই ডাক্তার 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 কেমন রে?
এমরা যা দিল না, এমরা যা। ওই আল্লাহর গাই
আমরা আঙ্কেলের অপেক্ষা।
দিল না, দিল না, কারো কেন?
এ তো সাদা ঠিক আছে, দিলাম দিলাম তো সাদা নই।
এই জিলন ভাই এদিকে আসেন ভাইয়া, এই দিকেটা কি আপনার না কি আপনার বাপ আব্বার? আপনি শুধু শুধু আপনার পা নষ্ট করেছেন, এটার মধ্যে আধার লাগতে এই বেটার লাত্তি পারা কে উল্লে শক্তি দিয়া।
আর
আচ্ছা
এই
আপনি যে মিলে ভিডিও করতেছেন আমরা সেলিব্রিটি হয়ে যাবো তো।
ভাই, এটা কি ভাই, এটা এটা দিঘি, এটা কি খাড়ি, এটা কি দিঘি না ঘাট না পুকুর?
ভাই এটা আমরা বাপ দাদার আসলো।
এটা ছাড়বেন আমার পেজে
ভাই এই গাছটা কে কাটছে? এই কতক্ষণ আগে কাটছে গাছটা?
ভাই শরীফ মিয়া আটপুরা হাত।
প্রায় আধ ঘন্টা আগে সুইচ দিল।
এখানে গাছ কয়টা কাটছে, কাটা হয়েছে দিলন ভাই? এই গাছ এখানে কয়টা কাটা হয়েছে?
মান্দার পোলারে তো আমি পাইতাম গাছটা গেলে
এটা চুরি করছে না আপনি টাকা দিয়ে হয়েছে?
ফাল দিলা
এটা
এটা ডাকাতি সম্ভবত।
টাকাতে আপনারা কিন্তু বুঝতে পারেন না আপনার কটার সময় এটা এরকম হয়েছে।
দুপুর 7টা বাজে একটা জিলকি দিয়েছেন তো, জিলকি
ও আমার আমার জিলকি
কই জিলকি নাকি ভাই?
জিলকি বাড়ছে
কই জিলকি?
ভাই জিলকে
ভাই, জিলকাটা এটা কি ভাই?
ভাই, এসব খাইলে সেই স্বাদ লাগে,
ও
কি রে, এটা বলে সেই স্বাদ লাগে আমার
সেই স্বাদ।
আমার জন্য একটা আনবেন প্লিজ।
দিলন ভাই বলতেছে।
ভাই লেম্বো লেম্বো।
ভাই লেম্বু লেম্বু
এসব জিনিস সেই স্বাদ লাগে,
ভাই, এটা কি ভাই কাঁচা খাওয়া যায় না এটা খেতে হয় নাকি অন্য কিছু দিয়ে খেতে হয়?
ভাই পাইকা
সেই স্বাদ।
এত স্বাদ কেন?
তো স্বাদ কে
এতই স্বাদ। আর কি বাত ভাই, দেখো নুনের মতন একটা কি যেন নিয়ে চলে এসেছে, ও কি এটা খেতে পারবে? হ্যাঁ বাবু তুমি কিছু বলো, সালে এক রূপে তাহলে তুমি এই লাঠিটা কেন নিয়েছো? এক বাইরে জন্য নাকি?
মা হ্যাঁ আমার গাছ থেকে লেম্বু পাসা।
দিলন কে? দিলন তুমি এটা কি করলা? তোমাকে মারার জন্য অলরেডি হয়েছিল, কিন্তু
দেখছো দেখছো আমাকে চুমা দিছে, আমার কত সুন্দর অর্ডার করে।
এটা দিলন, এটা কিন্তু বাস্তবে এটা কিন্তু পসিবল না। তুমি ওকে মারার জন্য, ও মারার জন্য রেডি হয়েছিল, তুমি ওকে মেরে দিলা, এটা কিন্তু হলো না। দিলন ভাই এটা তুমি নষ্ট করলা কেন?
এটা কিছু নেই, এটা ওয়ান টাইম বাস্তব।
এটা তুমি নষ্ট করলা কেন? এটা কি তোমার বাপ দাদার সম্পত্তি না তোমার কোন দাদার সম্পত্তি?
চিন্তা করো না, আমার বাপ দাদার সম্পত্তি অভাব নেই, ভরপুর।
কেনা মানে কোনো বাটা বাপ দাদার সম্পত্তি।
সেটা ভিডিও, সেটা ভিডিও।
ওই দেখো মাছ একটা লাড়া মারে।
হ্যাঁ, আমাদের বাদ বলেছে ভিডিও বলে লেম্বু রস পড়েছে, দিল ওকে একটু রস দিয়ে দাও তা,
মিষ্টি মিষ্টি অনেক মিষ্টি
হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন,
একটু রস দিয়ে দাও তো একটু।
মিষ্টি রে ভাই, ভালো লাগবো।
দে আমি তোর দেই।
হ্যাঁ কিছু বলবেন বড় ভাই, কিছু বলবেন
ও আমাদের একটা বাস নিয়ে চলে এসেছে বড় ভাই কিছু বলার জন্য।
খাই দেখ একটু, খাই দেখ, খাই দেখ, মুখ লাগছে না, খাই দেখ একটু, মিষ্টি আছে একটা।
বড় ভাই, কিছু বলবেন?
মিশি না কিরম রে?
বড় ভাই, বড় ভাই,
তাই না
এটা মনে হলো আমার মৃত আবার শ্মশান লাগানতে
এটা
নিত না তো নিত
নীতি নীতি রীতি।
এ হোয়াটসঅ্যাপ গাইস, আবার আপনার কাছে নতুন একটা শর্ট, নতুন একটা এটা কি দেয়া বলক।
দিলাম তোমার
নতুন একটা বিনোদন দেব। বাবু বসো।
এই যে আমাদের সেই ঐতিহ্যবাহী চুরিবেলার সেই খেলাগুলো আমাদের বাবু ভাইকে টানতেছে জিলন ভাই। গাড়ি এখানে, গাড়ির লোক এখানে, আর গাড়ির মালিক এখানে।
বসো বসো।
আর কি কেউ শখ আছে এটার মধ্যে বসার? কেউ বসবেন না?
গান চুয়ে বলো যাবে না কখনো।
এবারে হাত ভাঙ্গা, তাই ও আবারও সেই বাবু
আচ্ছা বসো, সমস্যা নেই।
অন্য ডান
না এটা তুই বস, সমস্যা নাই।
মেলাই দিছে।
উইটা লইয়া, উইটা লইয়া
আরে না রে
এ আমি আপনাদেরকে একটা গরিবের মিস্টার বেশি হিসেবে এটা এটা কার জন্য?
দড়িটা সিরা।
এটা আপনাদেরকে। এই জিলন ভাই এদিকে আসেন, এই গাছের মধ্যে কি আপনারা উঠতে পারবেন? এটা কি কেউ পসিবল করছে?
হ্যাঁ অবশ্যই আমি উঠতে পারবো।
এটা কি আপনার কত ঘন্টা সময় লাগবে এটা উঠতে?
নিম্নত 2 মিনিট।
প্রায় 10 মিনিটের মতো।
2 মিনিট সময় লাগবে? 2 মিনিট আসলে উঠতে পারবেন? আমি আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দিতেছি, আপনার তিনজনের মধ্যে এই গাছের মধ্যে যদি আপনারা উঠতে পারেন, এখন নগদ আমাদের কাছে এই 10,000 টাকা আছে আর $10,000 আছে, এই যে দেখতে পাচ্ছেন $10,000, $10,000 আপনাদেরকে দিয়ে দেবো।
$10।
এই যে $10,000 sure?
Sure, I am right.
Okay.
এই গাছের আগাতে চলে যাবো আমি।
ও আগাতে গিয়ে একটা ডাল ভেঙে আমাকে দিয়ে যাবেন।
হ্যাঁ আমি জেসাকান্দে উঠবো, কিন্তু এই গাছের আগাতে উঠবো।
Okay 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 okay, you're right.
Sure, I am right.
আপনি এটা কাজ শেষ করা আমার কাছে থেকে আপনি ডলার নিয়ে যাবেন, $10,000 দিলেন।
মেরা ফোন। I am sure.
আপনি গাছে উঠতেন, আপনি কেউ কাছে উঠার জন্য বলছি না তো।
আমি এই গাছের আগাত গেলে তুইছে
ও আপনি ওই বিকল্প পদ্ধতি অবলম্বন করবেন। আপনার পায়ে কি হয়েছে?
কাটা গেছি। এই গাছ জুয়ে বলো এখানে আরো কাটা
আগে ডাল ভাঙতে পারবো না, ডাল নেই কোনো।
$10,000 আমি জিতে গেছি।
জিলন ভাই এই খাটাযুক্ত গাছের মধ্যে দিয়ে উঠে, সে কোনটা দিয়ে উঠে এটা কি জানি না আমরা সঠিক, কিন্তু এই খাটাযুক্ত গাছের সে একটা অনেক আগা উঁচু থেকে ডাল তো এখানে আছে, আর অ্যাঙ্গেল বলাতে আমরা ডালটা নিয়ে আপনি একটু পর্যন্ত ভাই ঠিক আছেন তো? এই ডালটা আপনার হাতে নেওয়ার
আমি পেরেছি,
আমি সবচেয়ে কাঁটাযুক্ত গাছে
আমি $10,000 জিতে পেরেছি।
আপনি অনুভূতি কি?
গাছে তো অস্থির দিকে আপনার পাতাগুলো দিলেন। আপনার দিলেন ভাই, আপনি $10,000 আপনাকে পেয়ে আপনার অনুভূতিটা কি?
ভাই আপনার জন্য
আমি খুব সায়েন্টিস্ট, আমি বিশ্বাস করতে পারছি না আমি গাছে উঠতে পারছি।
আপনি পাশে কোথায় ভাই?
এবং $10,000 জিততে পারছেন।
ভাই আপনার পাশে কোথায়?
ভাই আপনারা
$10,000 আমি জিতে পারছি।
আপনি এটা দিয়ে কি করবেন?
আমি এটা মনে করো বউপোলা সুখে শান্তিতে খরচ
ও বসবাস করবেন।
ভাই, আপনার জন্য এই মোবাইলটা একটি গিফট নেন,
ও আপনার জন্য আমার ভাই আরেকটা মোবাইল গিফট দিয়েছি আপনাদের, এটা আপনার সারপ্রাইজ হিসেবে দিয়েছি।
আপনারা ওটার জন্য, বুঝছেন? Like like subscribe.
এই গাছ বলো
আর আপনার দর্শকের জন্য আপনার কি বলতে পারেন?
আপনার তোর মানে বলে সুত্ত শাকিলা,
ফির ফিরি হরতে হরতে জীবন নষ্ট।
হ্যাঁ, আপনার লাইক
শাকিলা তোর মানে বলে সুত্ত।
ক মিনিটের ভিডিও হইছে আগে এটা দেখ।
6 মিনিট।
6 মিনিট এটা হাত বেশি।
আরে এটা ইয়ে করুন না, এটা অফ করেন দেব।
আরে বেশি গেছে।